ক্যারিয়ারে সফল হতে চান কিন্তু এখনও ভাবছেন ai automation শিখবেন কিনা? ai automation শুধু একটা ট্রেন্ড না, এটা আগামী দিনের career lifeline. Freelancing, remote job, SaaS product build, এমনকি নিজের ব্যবসা বা স্টার্ট আপেও এই স্কিল ব্যবহার করে তৈরি করা যায় নিজের প্যাসিভ ইনকামের অসাধারণ সুযোগ। বিশ্বাস না হলে আজ ফাইবার, আপওয়ার্ক বা লিঙ্কডিনে গিয়ে শুধু ai agent বা ai automation লিখে সার্চ করলেই বুঝবেন ডিমান্ড কতটা আকাশচুম্বী, কিন্তু কাজ করার পর্যাপ্ত মানুষই নেই। অর্থাৎ এখনই সেরা সময় এই সেক্টরে ডোমিনেট করার। এই স্কিলটাই কেন শিখবেন? ai automation development শিখে আপনি পারবেন Freelancing মার্কেটে দ্রুত এন্ট্রি নিতে, নিজের ব্যবসা বা স্টার্ট আপে অটোমেশন ব্যবহার করতে এবং রিমোট বা হাইলি পেইং জব পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোর্সটি করার জন্য আপনাকে পূর্বে থেকে কোনো কোডিং নলেজই লাগবে না। আমরা শেখাবো no code tools, Zapier, n8n, LangFlow এবং ল্যাংচেইন ব্যবহার করে কিভাবে শুধু ড্রাগ অ্যান্ড ড্রপ করে ai agent তৈরি করতে হয়। আমাদের এই ai automation কোর্সে 10টি ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্ট থাকছে, যেখানে ইমেল অটোমেশন এজেন্ট থেকে শুরু করে social media content generator, stock analysis agent, multilingual customer support, website lead generation agent, e-commerce chatbot বা ভয়েস এনেবল অ্যাসিস্ট্যান্টের মতো হাইলি প্রিমিয়াম এজেন্ট তৈরি করে দেখানো হবে এই কোর্সে। এই স্কিলটা Freelancing, রিমোট জব, নিজের স্টার্ট আপ বিজনেস ছাড়াও আরও 5 থেকে 7টি ওয়েতে কীভাবে সেল করতে পারবেন এবং প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করতে পারবেন, এই সকল বিষয়েও গাইডলাইন থাকবে কোর্স শেষে। সিট প্রায় শেষ, 33% ডিসকাউন্টে এনরোলমেন্ট চলছে, তাই ওয়েবসাইটে ভিজিট করে এখনই এনরোল করুন।